দয়াময় স্রষ্টা তার রাসূলের মাধ্যমে দুনিয়াতে সব মানুষকে একটা মৌলিক অস্তিত্ব দান করেছেন, সেটার নাম জীবনের আত্মমালিকানা। আমরা প্রতিটি মানুষকে আমার জীবনের আমি মালিক, প্রতিটি মানুষকে এটা দান করেছেন। বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ, জাতীয়তাবাদ এটা ছিনিয়ে নিয়ে গেছে। এই জীবনের এই আত্মমালিকানা খুঁজে পাওয়ার জন্য আত্মমালিকানার ভিত্তিতেই মানুষ বেঁচে থাকতে পারে। আত্মমালিকানার ভিত্তিতে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা মালিকানা দান করেছেন প্রতিটি মানুষকে, যে প্রতিটি মানুষ জন্মগতভাবে বিশ্ব নাগরিক, মানবিক সাম্যের ভিত্তিতে দুনিয়ার সব সম্পদের মালিক আল্লাহ রাসূল প্রতিটি মানুষকে দান করেছেন। এই জীবনের আত্মমালিকানাকে ব্যক্তি জীবনের অস্তিত্বের মৌলিক খেলাফতে ইনসানিয়াত বলে। এবং এর সাথে সাথে এই খেলাফতে ইনসানিয়াত এটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ অথরিটি অফ লাইফ। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা যে জীবনের অথরিটি দান করেছেন, যে কোন কোন কেউ, কোন মানুষ বা কোন দল বা কোন রাষ্ট্র, কোন কেউ, কোন সংবিধান কোন মানুষের উপরে তার জীবনের বিপরীতে, তার বিশেষ আদর্শের বিপরীতে কোনো কিছুই চাপিয়ে দিতে পারে না। মানুষের উপরে অন্য কোনো মানুষের, অন্য কোনো রাষ্ট্রের কোনো ক্ষমতা, অবৈধ ক্ষমতা, অবৈধ কর্তৃত্ব, অবৈধ মালিকানা চলবে না। জগতের মূল মালিক দয়াময় স্রষ্টা, স্রষ্টার আলো মহান রাসূল। মহান রাসূলের পক্ষ থেকে প্রত্যেক মানুষকে তার নিজের জীবনের প্রতিনিধিত্বশীল অথরিটি, রিপ্রেজেন্টেটিভ অথরিটি, প্রদত্ত মালিকানা খেলাফতে ইনসানিয়াত দান করেছেন। যার জীবনের সে মালিক, যার বিশেষ আদর্শ অনুসারে সে চলবে। দুনিয়ার সহায় সম্পদ সব মানুষ মালিক, সারা জগতের সব মানুষ মালিক। মানবতাকে বিভক্ত করা যাবে না, সম্পদকে লুট করা, রুদ্ধ করা যাবে না, সত্যকে জ্ঞানকে রুদ্ধ করা যাবে না। এই খেলাফত ইনসানিয়াত মানবতার রাজনীতির মাধ্যমে, মানবতার রাষ্ট্রের মাধ্যমে জীবনের আত্মমালিকানা, জীবনের রাষ্ট্রীয় নাগরিকত্ব মালিকানা, প্রতিটি মানুষের বিশ্ব মালিকানা, বিশ্ব নাগরিকত্ব প্রতিষ্ঠিত হয়। কিন্তু মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র না থাকার কারণে, ইনসানিয়াতের বিপ্লব না থাকার কারণে আজকে আমরা দুনিয়ার কোন মানুষের আত্মমালিকানা নাই।
আমরা দুনিয়ার কোন মানুষ নিজের বিশ্বাস আদর্শ অনুসারে চলতে পারি না। আমাদের উপরে দুনিয়ার সব রাষ্ট্রে অপরাজনীতির সৃষ্ট, এই বিষাক্ত অপরাজনীতির সৃষ্ট পাশবিক রাষ্ট্র, জীবন বিরোধী মানবতা বিরোধী রাষ্ট্র ব্যবস্থা আমাদের সব মানুষের জীবনের আত্মমালিকানা ছিনিয়ে নিয়েছে, আমাদেরকে পরাধীন রুদ্ধ কৃত দাসে পরিণত করেছে, আমাদের বিশ্বাস আদর্শ নিষিদ্ধ করেছে। আমাদের উপরে সব জায়গায় ক্ষমতাসীন গোষ্ঠী তাদের মত পথ, তাদের মতবাদকে চাপিয়ে দিয়েছে। এমনকি ইসলামের নামেও কেবলা ভূমি আল আরবে সৌদি গোত্রবাদ তাদের ইমানের আমাদের জন্য, মুসলমানদের জন্য ইমানের বিপরীত, তাদের ইসলামের নামে ভুয়া মতবাদ, ওয়াহাবিবাদ চাপিয়ে দিয়েছে। সেখানে ইসলাম নিষিদ্ধ হয়ে গেছে। ইরানে বাতিল শিয়াবাদী স্বৈরতন্ত্র, সেখানে ইসলাম নিষিদ্ধ, সেখানে ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে ইসলামের নামে চাপিয়ে দেওয়া হয়। আফগানিস্তানের তালেবান, সেখানে সালাফিবাদ ওহাবিবাদকে ক্ষমতাসীন গোষ্ঠী ভুয়া ইসলাম ইসলামের নামে চাপিয়ে দিয়ে আসল ইসলামকে ধ্বংস করেছে। এভাবে বিভিন্ন জায়গায় ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনীতির নামে যেটা এখন চলছে, সেটা ইসলামী দল নয়, ইসলামের রাজনীতিও নয়। ইসলামের একমাত্র রাজনীতির নাম কতক্ষণ আগে যে তেলাওয়াত করলো রাব্বিল আলামিন, এবং আরো তেলাওয়াত করলেন রাহমাতাল লিল আলামিন। সব মানুষের, শুধু মুসলমানের জন্য নয়, আল্লাহ তাআলা সব মানুষের জন্য রব, সবার রক্ষক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য কল্যাণ নয়, আল্লাহর হাবিব সমস্ত মানুষ, সমস্ত সৃষ্টির জন্য রহমত, কল্যাণ, মুক্তি, অধিকার, স্বাধীনতার, নিরাপত্তার, মর্যাদার দাতা এবং উৎস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা পরিচালনার, জীবন পরিচালনার ইসলামের পক্ষ থেকে যে রাজনীতি, যে রাজনৈতিক ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা দুনিয়াতে এসেছে, দান করা হয়েছে, ইসলামের একমাত্র রাজনৈতিক দিগদর্শনের নাম সর্বজনীন মানবতার রাজনীতি।
যেটা শুধু মুসলমান নয়, প্রতিটি মানুষের প্রতিনিধিত্বশীল, প্রতিটি মানুষের মানবিক স্বার্থের রক্ষক, প্রতিটি মানুষের কল্যাণের ধারক, প্রতিটি মানুষের নিরাপত্তা অধিকার, স্বাধীনতা, বিশ্বাসের রক্ষক, যে মানবতার রাজনীতি, যার লক্ষ্য ইসলামের নির্দেশিত একমাত্র রাষ্ট্র ব্যবস্থার নাম মানবতার রাষ্ট্র ব্যবস্থা, State and world of universal humanity.